হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। ওহ, আজকে খুব ওই বেচু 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 হচ্ছে, কিন্তু একটা প্রশ্ন মানুষের মাথায় জাগছে না যে এই মেয়েটা দমদম থেকে যখন আসলো তার সাথে কে ছিল? হ্যাঁ, দমদম থেকেই বলছি, বাড়ি থেকে তো পৌঁছে দিল দাদা, কিন্তু দমদম থেকে কেউ তো একজন ছিল, যেটা ও নিজেই স্বীকার করেছে, নিজেই স্বীকার করেছে। কত মিনিট কত সেকেন্ডে কোথায় কিভাবে আমি সবটা তোমাদের সামনে তুলে ধরবো। তারও আগে একটা কথা বলে নিই, এই যে ভদ্রমহিলা, ভদ্রমহিলা বলবো যে একটা চুনোপুটি, এই যে কন্ট্রোভার্সি একটা যে জোন রয়েছে সেখানে দাঁত ফোটাতে আসছে, কি নাকি সবাইকে ধুইয়ে দেবে। এই যে চামচি ভ্লগ, আমারই এক বন্ধু লিখে গেছে ওর চ্যানেলের নাম হওয়া উচিত চামচি ভ্লগ। মানে আমার সত্যিই মনে হয় টিনের থেকেও এটা বেশি ডেঞ্জারাস। তার কারণ হচ্ছে ভিডিও করেছে যে আমি কারোর পিছনে আগে লাগতে যাইনি, তোমরা আমার পিছনে লাগতে আসলে আমাকে, আমি তোমাদেরকে ছেড়ে দেবো না। কি করবে এই হনু? কত তো এলো গেল, কত কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কত কি দেখলাম, এ কি করবে? এই যে মানে যার বাড়িতে গেছে, মানে এই যে তার মানে যে মা কিনা, যে একটা বাচ্চার মা, সে কিনা আরেক বাচ্চার মায়ের চোখের জল বেচেছে, যেটা কেউই ভালো চোখে দেখেনি, যেটা কেউই ভালো চোখে দেখেনি, যেখানে কিনা এই মানে টিন কোনো সময় তার চোখের জল দেখায় না, আদৌ পড়ে না তাই দেখায় না। তো সেটাতে নিশ্চয়ই কোনো সেন্টিমেন্টের সুরসুরি খোঁচা মেরেছিল। তো এই চামচি, সে ওকে ওনা মানে একে চামচিই বলবো, তাহলে তোমরা বুঝতে পেরে যাবে। তো চামচি নিশ্চয়ই খোঁচা বা সুরসুরি মেরেছিল তার মেয়েকে দেখিয়ে, ঠিক সেই কারণে কিন্তু ওই টিনের চোখে একটু জল এসেছিল। কিন্তু যে জলটা আমরা দেখেছিলাম হাউমাউ করে সে কান্না, সেটা কোনো মায়ের বুক ফাটা কান্না জীবিত সন্তানের জন্য হতে পারে না। জীবিত সন্তানের জন্য ওই রকমভাবে যদি কোনো মা কাঁদে সেটা অশুভ লক্ষণ হয়। যাই হোক, আরেক মা কিন্তু এই কান্না বেচে জাস্ট ভিউজ কামিয়েছে, আবার বলছে তোমরা এইভাবে লোকের পিছনে লেগে খোঁচা মেরে তোমরা পয়সা রোজগার করো। ও মা, ও কার পিছনে খোঁচা মারছে? ও কার পিছনে? ও কোন হরিদাস পাল? কে কাকে নিয়ে ভিডিও করবে না করবে সেটা তার নিজস্ব চ্যানেলে তার ব্যাপার। এ কেন মুখ বন্ধ করাতে আসছে যে এই তোমরা কেউ এই টিনকে নিয়ে ভিডিও করবে না, আমি এসে গেছি, আমি না তোমাদের ধুইয়ে দেবো। এই যে মানে রোয়া মারছে, ও জানে না যে ওকে আমরা শুধু ধুইয়ে দেবো না, ধুয়ে শুকিয়ে আয়রন করে একদম পাট পাট করে গুছিয়ে ওর আলমারিতেই ওকে তুলে দেবো। ও সেটা বুঝতে পারছে না, ও কোথায় হাত লাগাচ্ছে বা কোথায় মুখ লাগাচ্ছে বুঝতে পারছে না। আসলে যা যার মানে যে এখন ওর মালকিন হয়েছে, যার পা চাটছে, ওই মেয়েকে একটু ড্রেস কিনে দিচ্ছে, চকলেট কিনে দিচ্ছে, ওর নিজের চ্যানেলটাও একটু গ্রো হবে, তো যার পা চাটছে সেই কিছু করতে পারলো না, আইন কেস কত কি করলো, কত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নামে ফালতু ফালতু কেস করলো, হ্যান করলো ত্যান করলো, সেই দেড় বছর ধরে কিছু করতে পারলো না, ছেলেকে কাছে পেলো না, মানে শুধুমাত্র আইনের ইয়েতেই ফেসে যাচ্ছে। কেন বারবার বিফল হচ্ছে? তো এ এসেছে, আমি এসে গেছি, বাবা আমাদের তো ম্যাডাম মানে সঙ্গীতা দিদিভাইও তো ভয় পেয়ে যাবে যা হুমকি দিচ্ছে, কেউ ওকে নিয়ে আর কিছু বলবে না। রোয়াব আঙুল নামিয়ে কথা, নাহলে আঙুলটা অন্যদিকে ঘুরে যাবে, ঠিক আছে? তো যাই হোক, এ বলছে যে চোরের মতন আমার চ্যানেল খুঁজে খুঁজে সবাই এসে আমাকে কমেন্ট করছে। কি ভাষা, হ্যাঁ, চোরের মতন, মানে ভাষা আর ওই ফ্যামিলি কালচার দেখলেই বোঝা যাচ্ছে কোনখান থেকে বিলং করছে, কাকে সাপোর্ট করবে সে বোঝাই যাচ্ছে। ওই ওই টিনকেই তো সাপোর্ট করবে, তার তো মুখের ভাষা দেখলেই বোঝা যায় যে একদম same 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 category. মুখের ভাষা এবং কথা বলার যে মানে কি বলবো টকিং ওয়ে যেটা একদম জঘন্য। তো ভাই ভাষা খারাপ করলে কিন্তু ভাষা খারাপ শুনতে হবে, তখন হজম করতে পারবে তো, তখন হজম করতে পারবে তো। তার আগে ভাই নিজেকে সংযত করো, কারণ কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কাকে নিয়ে ভিডিও করবে, সন্দীপকে নিয়ে করবে কি টিনকে নিয়ে করবে কি অন্য কোনো ভ্লগারকে নিয়ে করবে, সেটা তার নিজস্ব চ্যানেলে নিজে একজন চ্যানেল ওনার করবে, সেটা তার সম্পূর্ণ ব্যাপার, সে ঠিক করে দেবে যে কে কাকে নিয়ে ভিডিও করবে না করবে। আর না হলে ধুয়ে দেবে। ওই যে বললাম, সে যদি আমাদেরকে ধুয়ে দেয় আমরা তাকে একদম মানে ধুয়ে কেচে আয়রন করে একেবারে তাল মানে তার আলমারিতেই তুলে লক করে দেবো, ঠিক আছে? অতএব সাবধানে কথাবার্তা। দুদিনের মাল এসছে, এক বছর দেড় বছর ধরে চ্যানেলকে গ্রো করতে না পেরে এখন এসছে দিনে তিনটে করে ভিডিও দিয়ে শুধু এই টিনা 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 টিনা, আর সেই একটা ভিডিও করে রেখেছে সেই থাম্বনেল জুড়ে জুড়ে, মানে ওকে বেচে খাবে ভালো কথা, বলে কিনা আমরা সব বেচে রোজগার করছি। এই মহিলাকে তোমরা যারা বেশ আচ্ছা করে দিচ্ছ জুতোর বাড়িটা গিয়ে ভালো করে ঝাঁটা জুতো গিয়ে দিয়ে আসো। জানি আমার অনেক বন্ধুরা আমাদের মানে যারা সন্দীপকে সাপোর্ট করছে এখনও, ভালোবাসছে, টিনের পরকীয়ার বিরুদ্ধে আছে, টিনের নোংরামির বিরুদ্ধে আছে, তারা ভালো করেই একে ধুয়ে দিচ্ছে, আরও ভালো করে ধুয়ে দিয়ে আসো। বলে বলে না সে মূলেই উৎপাটন করতে হয় আগাছা জঙ্গলকে, একেও ঠিক তাই করতে হবে। যাই হোক, তো আমরা নাকি চোরের মতো ওর চ্যানেল খুঁজছি, ও লোকের চ্যানেলে গিয়ে গিয়ে কমেন্ট করছে যাতে ওকে সবাই চিনতে পারে, নাহলে তো টিন তো ওর চ্যানেল প্রমোট করেনি। মানে এখন যা ঘটনা ঘটিয়ে দিল সে প্রমোট করাই হয়ে গেল, নাম না বললেও চ্যানেলের। কিন্তু এই যে চ্যানেল মানে লোকের গিয়ে গিয়ে প্রমোট করছে, আবার অমাবস্যা দেবীর চ্যানেলে গিয়ে বলছে মাসি তুমি আমাদেরকে নিয়ে অনেক ভিডিও করেছো, কুকুর ঘেউ ঘেউ করে পায়ে কামড়ায়। আরে তুইও তো কুকুর আমাদের পায়ে কামড়াতে আসছিস, তুইও তো কুকুর আমাদের পায়ে কামড়াতে আসছিস, আমরা তোর চ্যানেলের নামগন্ধ নিইনি, আমরা টিনকে দেখেছি কাঁদতে, সেটা নিয়ে আমরা বলেছি, তো তুই কেন মানে আমাদের পায়ে কামড়াতে আসছিস? তুই কুকুর বলেই না কুকুর জাতটাকে ভালো চিনেছিস, তাই না? ভালো চিনিস, তবে কুকুর বলেই তুই ঘেউ ঘেউটা বেশি করছিস, দিনে তিনবার করে ঘেউ ঘেউ করতে নেমে যাচ্ছিস। অতএব তুই যে মানে কি বলবো, মানে মায়ের কান্না বেঁচেছিস, তোকে তো ভালো মতন ঝাড়ন দিয়েছে টিনের সাপোর্টাররাই। টিনের সাপোর্টার যারা টিনকে ভালোবাসে, টিনকে সাপোর্ট করে, তারাই তোকে ঝাড়ন দিয়ে দিয়েছে যে একটা মা হয়ে আর একটা মায়ের কান্না বেচা, যেখানে মা দেড় বছরে কান্না দেখায়নি, সেই কান্না তুমি দেখিয়ে ভিউজ ইনকাম করছো। তোমারও একটা মেয়ে আছে, মনে রেখো। তো যাই হোক, এইসব মানে উৎপটাং, কুচো চিংড়ি, ঘুষো চিংড়ি এদেরকে নিয়ে বেশি বলার দরকার নেই। যেহেতু এই কথাটা বললো চোরের মতো নাকি আমরা ওর চ্যানেল খুঁজে খুঁজে যাচ্ছি। বাবা গো, কি সেলিব্রিটি আইছে। হ্যাঁ, দুদিন মানে ভিডিওতে বলছে ও তোমাকে তোমাদেরকে পাত্তাও দেয় না, টিন তোমাদেরকে পাত্তাও দেয় না। হ্যাঁ তুমি আর তুমি পাত্তা পেয়ে গেছো, লা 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 করতে করতে দু তিনবার এর আগেও ট্রাই করেছে, চ্যানেলে দেখলাম যে ওর সঙ্গে দেখা করবার জন্য। মানে কি মানুষেরই মানে নিজের চ্যানেলকে গ্রো করবার জন্য কোথায় কোথায় চলে যাচ্ছে। আর দেখতে পাচ্ছিস তো, মানে ওর বাড়িতেই যাচ্ছে, ওর বাড়ির যে লোকগুলো আছে ওরা টিনকে নাকি দূর থেকে দেখছে, সামনে আসছে না। মানে ওর সংস্পর্শে কেউ থাকতে চায় না, কোনো ভদ্র রুচিশীল মানুষ না ওর সংস্পর্শে থাকবে না। সেই জন্যই তারা দেখতে আসছে ওই দূর থেকে। সে চিড়িয়াখানায় যেরকম সব খাঁচার ভিতর থাকে পাখি টাকি এই সমস্ত আমরা দূর থেকে দেখে এনজয় করি, ওকে ঠিক দূর থেকে দেখে এনজয় করছে। ঠিক আছে, ওর কাছে গিয়ে ওর সঙ্গে দুটো কথা বলা, ওর সঙ্গে হেসে কথা বলা, ওর মতো রুচিশীল মানুষরাই করবে। কোনো ভদ্র মানুষরা ওর সামনে ওই দূর থেকে পর্দার আড়াল থেকে ওকে দেখবে। নিজেই বললো আর কি, সেই জন্যই বুঝতে পারলাম। তো যাই হোক, এবারে আসি হচ্ছে সন্দীপের কথায়। সন্দীপের যখন কমলা লেবু নিচ্ছিল সন্দীপ আজকের ভিডিওতে, কারণ সন্দীপের বাড়িতে তো এচু একদম বসেই আছে, সবাই একেবারে পর্দা দিয়ে, তারপরে শোকেস দিয়ে, হেনা দিয়ে, তেনা দিয়ে, সিক্রেট রুম দিয়ে একেবারে মানে কি বলবো মানে প্রমাণ করে ফেললো। কিন্তু ওদিকে কিন্তু ম্যাডাম বলেছে যাদের এত সন্দেহ হচ্ছে তারা চলে যাও, ম্যাডাম কিন্তু জানিয়েছে তাদের চলে যেটা আমি বলছি না, ম্যাডাম বলছে চলে যাও, গিয়ে ব্যাস এচু কোথায় আছে ওখানে আছে খুঁজে বের করে নিয়ে এসো, সিসিটিভি ফুটেজ চেক করো, এই নিয়ে তোমরা যেতে পারো। ম্যাডাম কিন্তু পারমিশন দিয়ে দিয়েছে। তাহলে যারা এত লাফাচ্ছে এত লাফাচ্ছে তারা কেন যাচ্ছে না সন্দীপের বাড়িতে, কেন চেক করতে যাচ্ছে না? এচু তো ওখানেই এঁটেল হয়ে নাকি বসে রয়েছে, তাহলে কেন যাচ্ছে না? তো যাই হোক, মানে কে ক্যামেরা করে দিচ্ছে সেটা নিয়ে মানুষের অনেক প্রশ্ন। কে ক্যামেরা করে দিচ্ছে? হ্যাঁ সন্দীপ, কে ক্যামেরা করে দিচ্ছিল? কে ক্যামেরা করে দিচ্ছিল? যখন টিনরা বাইরে বেরোয় কেউ ক্যামেরা করে দিলে সেটা নিয়ে কেউ প্রশ্ন তোলে না। হ্যাঁ, যখন চারজন পাঁচজন একসঙ্গে বেরোয়, চারজন পাঁচজন মানে একই ফ্রেমে থাকে, তাহলে এই ছ নম্বর লোকটা বা সাত নম্বর লোকটা মানে মানে ফটো বা ভিডিও তুলে দেয়, তখন কিন্তু কেউ প্রশ্ন করে না। আজকে কমলা লেবু কিনছে সেখানে সেই মুহূর্তে কে ক্যামেরা করে দিচ্ছিল? ঠিক ঠিক সন্দীপ উত্তর দেবে না, একদম উত্তর দেবে না। তুমি তোমার মতো কাজ করে যাও, কারণ ও ভিডিও করছে, আমরা ভিডিও দেখব, আমরা ক্যামেরার পিছনে কে আছে নিশ্চয়ই দেখব না।
কারণ ক্যামেরার পিছনে ফ্ল্যাটে অনেকে কেউ বাস করে, টিনের ফ্ল্যাটে কেউ কি দেখে? শুধু টিকটিকি আরশোলারাই শুধু শুনতে পাই আমরা, কেউ কি দেখতে পাই? আমরা সব দেখতে পাই, গলার আওয়াজ শুনতে পাই, কিন্তু এখানে কিছুই দেখতে পাচ্ছি না আমরা। শুধু দেখতে পাচ্ছি যে হ্যাঁ, সন্দীপ কমলা লেবু কিনছে, ওর ঘাড়ে সাইকেলটা পড়ে গেল। তো ওই মুহূর্তটা কে ক্যামেরা করে দিচ্ছিল? কি সুন্দর প্রশ্ন। বাইকের পিছনে কেউ একজন মহিলা ছিল। অ্যাকচুয়ালি আমি ওই জায়গাটা জুম করে দেখলাম, বাট কোনো মহিলা দেখতে পেলাম না। ও যে জ্যাকেটটা পরেছিল, এই তোমার অ্যাশ অ্যাশ কালার বা সাদা এরকম টাইপের, আমি শুধু লুকিং গ্লাসে ওইটুকুই দেখতে পেলাম। যাই হোক, তোমরা যদি দেখতে পাও যে কোনো মহিলা ওর বাইকের পিছনে বসে আছে, তাহলে তোমরা আমাকে জানাতে পারো। বাড়ি থেকে তো একাই বেরিয়েছিল, তাহলে কেন ওই রকমভাবে কে শ্যুট করলো? আমাদের এই যে আমরা কত সিনেমা দেখি, থিয়েটার দেখি, এটা দেখি ওটা দেখি, আমরা সামনের যে নায়ক নায়িকা তাদেরকেই দেখি যারা অভিনয় করে, ঠিক আছে, কিন্তু পিছনে ক্যামেরার আড়ালে কারা আছে আমরা কি সত্যিই খোঁজ নিই? ও ক্যামেরাটা কাকে দিয়ে করিয়েছে ওর ব্যাপার। যেরকম টিনের ব্যাপার, টিন একা একা কী করে চলে এলো, যেখানে হাসনাবাদ বসিরহাট ও একা যেতে পারে না, ফ্ল্যাটে একা যেতে পারে না, বাবা দিয়ে আসে, দাদা দিয়ে আসে, পৌঁছে দিয়ে আসে, সেখানে সে সোজা কৃষ্ণনগর থেকে কি করে চলে এলো হাসনাবাদ, কি করে চলে এলো? হ্যাঁ, সে তো বলবো, অবশ্যই বলবো, এই ভিডিওতেই বলবো। হুম, তো যাই হোক, এবারে হচ্ছে তোমার দুটো চা ভাঁড়, চায়ের ভাঁড় দুটো। কেন দুটো পাশাপাশি চায়ের ভাঁড় রাখা হয়েছে প্রশ্ন। সন্দীপ খাবে দুটো চায়ের ভাঁড়, সন্দীপ খাবে, শীতের দিন কেউ যদি চারটে পাঁচটা আইসক্রিম একসঙ্গে খেয়ে নিতে পারে, কেননা বলেছিল না সে যখন তোমার লোকনাথ বাবার ধামেই তো হ্যাঁ পুজো দিতে গিয়েছিল, আইসক্রিম কিনেছিল দুটো না দুটো কিনেছিল আইসক্রিম, আমি দুটো আইসক্রিম অনায়াসে খেয়ে নিতে পারি, তাহলে এই শীতের দিন ওইটুকুটুকু পুচকি পুচকি ভাঁড় তো দুটো ভাঁড়ে চা খেতে পারে না? হ্যাঁ সন্দীপ খাবে। ভাই তোমরা এবার যেমন দেখাবে আমরা ঠিক সেরকমই করব, কারণ সন্দীপ খাবে চা। এবার হচ্ছে কে ভিডিও শ্যুট করে দিয়েছে। এবারে আমি যদি বলি যে এই যে টিন, টিন যে মামা বাড়ি থেকে আসলো, ভালো কথা, মামা বাড়ি থেকে আসলো, আগের বারও এসছিল কিনা ওর ঠিক মনে পড়ছে না, মানে মা ওর মনের ভিতরে এখনও ডাউট আছে। হ্যাঁ, শেষে গিয়ে বলছে আমি একাই এসছিলাম তো। না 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 না, আমরা মনে করিয়ে দিচ্ছি, আমি মনে করিয়ে দিচ্ছি, একা আসা হয়নি। তখন ফোকলার একটা কে শুনেছিলাম মারা গেছিলো, জ্যাঠা না এরকমই টাইপের কেউ, মানে একই বংশের আর কি, ওকে সেই জন্য চলে আসতে হয়েছিল। আর বিশেষ কারণের জন্য ওর দিদিমার মৃত্যুর তারিখটা পর্যন্ত পিছিয়ে দেওয়া হয়েছিল, কমিউনিটিতে দিয়েছিল যখন। তো ও সেই ব্যাপারটা না পুরো গন্ডগোল হয়ে যাচ্ছে যে সত্যি আমি কি বলেছিলাম ভিডিওতে, আমি কি বলেছিলাম ভিডিওতে, আমি একা এসছি না আমার কাউকে নিয়ে এসছে সঙ্গে, আর আমি কি বলেছিলাম, সেই কারণে না ওর ঠিক মনে পড়ছিল না। মানে আমি আমার জীবনের এক বছর আগের ঘটনা যদি আমি ভুলে যাই তাহলে তো আমি পাগল, তাই না? মানে এক বছর আগে আমি বাপের বাড়ি গেছি, আমি সঙ্গে কাকে নিয়ে গেছি বা কার সঙ্গে এসছি, আমি আমি আমার কথা বলছি, আমার সঙ্গে ছেলে গেছিলো কি না, আমি বরের সঙ্গে এসছিলাম কি না, আমার সেটা মনে থাকবে না। তো এক বছর আগের ঘটনা ওর চিন্তা করে বলতে হচ্ছে, তার কারণ একটাই একটাই কারণ যে ভিডিওতে ও কি বলেছিল সেই সময় সেটা ওর মনে নেই, তাহলে এখন ধরা পড়ে যাবে, কারণ ওর মনে না থাক ভিউয়ার্সদের মনে আছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মনে আছে। ঠিক সেই কারণে চিন্তা করে বললো কি জানি মনে পড়ছে না, মনে হয় একাই এসছিলাম, মানে একটা ডাউট, একটা কোয়েশ্চেন মার্ক রেখে ও হচ্ছে কথাটা বললো। তো জানি আমাদেরকে বলেছিল একা, বাট সঙ্গে কে এসেছিল সেটা জানি। আজকেও ঠিক তাই, ওর দাদা পৌঁছে দিল হচ্ছে ওকে তোমার কৃষ্ণনগর থেকে টিকিট কেটে টিকিটটাও আমাদেরকে দেখালো, সবটা দেখালো, দেখে কত পর্যন্ত পৌঁছে দিল না ওই ট্রেনে তুলে দিল। ট্রেনেও একা ব্যাগ কিনেছে, মোজা কিনেছে, সব ঠিক আছে। তারপর কি হলো না ওর ট্রেন পৌঁছে গেল দমদম। এবার দমদম থেকে ওর মানে কি বলবো ওই ট্রেনে ওঠা, ওর যে ট্রেন দিয়েছে দেরি, মানে যেটা বললো আমাদের যে এই এক নম্বরে না দু নম্বরে আসবে, হোয়ার is my train, এটা আমি সার্চ করে দেখলাম এইখানে, ওইগুলো সার্চিংয়ে কখনো ভুল হয় না, একেবারেই ভুল হয় না। কত কিলোমিটার দূরে আছি, এই আছে, যেগুলো গুগল বলে সেগুলো ভুল বলে না। ও যে পুরো ঢপ মারলো তার কারণ হচ্ছে একটা, ও লেডিস কম্পার্টমেন্টে কিন্তু ওঠেনি। সেকেন্ড ট্রেন যেটায় ও উঠলো, যেটাতে ও হাসনাবাদে নামলো, সেটা ও লেডিস কম্পার্টমেন্টে ওঠেনি। ঠিক সেই কারণে মানুষ প্রশ্ন করবে যে তুমি একা, তুমি কেন লেডিস কম্পার্টমেন্টে না উঠে জেনারেলে উঠেছো, কারণ যেহেতু এক সিন ও দেখিয়ে ফেলেছে। ঠিক সেই কারণে ওকে কি বলতে হলো যে আমি ওই কারণে হয়েছে, সেটা যেটা সামনে পেয়েছি, যেই কম্পার্টমেন্ট সামনে পেয়েছি আমি সেটাতেই উঠে পড়েছি দৌড়ে দৌড়ে হ্যান ত্যান। সেটা তো কই আমাদের দেখানো হলো না যে দেখো হাঁপাতে হাঁপাতে আমি দৌড়াতে দৌড়াতে যাচ্ছি ট্রেন ধরতে, দেখানো হলো না। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে প্রথম ট্রেন ও একাই ছিল। তোমাদেরকে বলছি তোমরা ভিডিওটা একবারের জায়গায় তিনবার দেখো, দেখে ভালো করে বুঝতে পারবে। প্রথম ট্রেন যখন ওর দাদা তুলে দিয়ে গেল ও একাই ছিল। দমদম থেকে ওকে সাহায্য করবার জন্য কেউ এসেছিল, সেটাও ওর বডিগার্ড কে আমরা সবাই জানি, মানে ভিখারিদের মিস্টার ইন্ডিয়া। তো সেক্ষেত্রে হচ্ছে তোমার ওর এসেছিল, তার কারণ হচ্ছে যখন ও দমদম স্টেশনে বসেছিল, বললো এই তো হাসনাবাদ লোকাল আসবে, সাড়ে বারোটা মনে হয় টাইম দিয়েছে, ওই তো ওখানে বোর্ড দেখছে। কে দেখছে বোর্ড? দু মিনিট চৌত্রিশ সেকেন্ড মনে হয়, দু মিনিট চৌত্রিশ সেকেন্ড না না কি দেখলাম কোনখানটা টাইমটা টাইমটা এক্ষুনি মনে পড়ছে না আমার। মানে যে সময় ও ওয়েট করছিল, একটা কেক কিনলো, কেক কেনার পর ওয়েট করছিল নেক্সট ট্রেনে ওঠার জন্য। তো সেখানে কি বললো, ওই যে বোর্ড দেখছে, আর এই কাকু মনে হয় এখন কি মাখা করবে, ওই যে স্টেশনে বিক্রি হয় না আমলকি মাখা, পেয়ারা মাখা, এগুলো চানা মাখা, ছোলা মাখা বিক্রি হয়। তো ঠিক তার আগের মুহূর্তে ও বলে ফেললো এই যে এখানে ও বোর্ড দেখছে। তোমরা খুব ভালো করে শুনে এসো জায়গাটা, বলেই বোর্ড দেখছে বলেই থেমে গেল। এবং আমাদের যে ভিডিওতে তোমার ভিডিও দেখার সময় যে লেখাগুলো ওঠে সেখানে পরিষ্কার লেখাটা উঠলো বোর্ড দেখছে, বোর্ড দেখছি নয়, ওই যে ওইখানে ও বসে আছে সিটে, আর ওই দিকটা ক্যামেরা করে বললো ওই যে ওইখানে বোর্ড দেখছে, কটায় ট্রেন আসবে। কে দেখছিল বোর্ড? দাদা তো তুলে দিয়ে চলে গেল প্রথম ট্রেনে, তাহলে বোর্ডটা কে দেখছিল? যে ওকে দমদম থেকে নিতে এসেছিল সেই দেখছিল।
দাদা ট্রেনে তুলে দিয়েছে, ট্রেন থেকে ও নেমে স্টেশনে বসে আছে। তারপরে সে এসে ওর হ্যান্ড ওভার করে নিল সব, বোর্ড দেখা, সঠিক ট্রেনে তুলে দেওয়া, ব্যাস। তারপর থেকে কিন্তু আর সেভাবে ও মুখ দেখিয়ে ভিডিও করেনি, কারণ পাশের সিটটা জেনারেলে উঠেছে, পাশের সিটটায় তো সেই বডিগার্ড বসে আছে, সেই কারণে শুধুমাত্র ছোলা মাখার প্যাকেটটা দেখিয়েছে হাতে নেওয়া, শুধুমাত্র ওইটুকু। আর যখন এসে গেছে হাসনাবাদ সেইটুকু শুধু দেখিয়েছে, তাও ব্যাক ক্যামেরায়, ফ্রন্ট ক্যামেরায় দেখায়নি, কারণ তার পাশে সে বসেছিল। হ্যাঁ, এবার তারপরে কি হলো না, টোটোয় উঠলো, টোটোয় উঠলো। হতে পারে যে তোমার ফোকলা, ফোকলা হচ্ছে তোমার যে ছিল বডিগার্ড, সে হয়তো হতে পারে ফ্ল্যাটে চলে গিয়েছে আর এ বাড়ি চলে এসেছে। যেহেতু বাড়িতে আর কেউ নেই, দাদা রয়েছে একা, বাড়ির ফ্ল্যাটটাও ওখানে রয়েছে, ভক্তিবাবু একা রয়েছে। কিন্তু আমার যতদূর মনে হয়, এখানে আমারও একটা ডাউট রয়ে গেছে, আমার যতদূর মনে হয় ফোকলা কিন্তু বাড়ির থেকেই এসেছে। কারণ তোমাদেরকে আমি বলেছি যে যাওয়ার দিনে আমি গাড়িতে দেখেছি, তোমাদেরকে ফুটেজ দিয়েছি। দ্বিতীয়ত হচ্ছে ওই অনুষ্ঠান বাড়িতে খাওয়া দাওয়ার সময় দেখা গেছে গল্প করছিল, তাই অতএব এখানে দাদা বলছে বটে, বাট সঙ্গে কিন্তু ফোকলাও ছিল। হ্যাঁ, দাদা তুলে দিতে এসেছে, ফোকলাও কিন্তু ছিল। তো সেক্ষেত্রেই মা নিশ্চিন্তে হচ্ছে মেয়েকে পাঠাতে পেরেছে। একটা মানুষের তিনটে ব্যাগ, হ্যাঁ, যখন গেল ব্যাগ প্যাকিংয়ে আমাদের দেখালো এই আজকের আনওয়ান্টেড হেয়ার রিমুভাল যে তোমার প্রমোশন ভিডিওটা করলো, সেখানে বললো এই এক এই ব্যাগটা নিয়েই আমি যাব। একটা মানুষ গেল একটা ব্যাগ নিয়ে, ফিরলো তিনটে ব্যাগ নিয়ে, মানে সঙ্গে আরেকটা আকাশি কালারের ব্যাগ ছিল, সেই ব্যাগটা কার? যখন প্ল্যাটফর্মে দেখালো তিনটে ব্যাগ, সেই ব্যাগটা কার? মানে এগুলো না মানুষের, মানে কি বলবো, মানুষের মনে এমনিই প্রশ্ন উঠবে। আর ঠিক সেই কারণে ও আজকের টাইটেলটাও এরকম দিয়েছে। জানি আমাকে নিয়ে আজকে অনেকে অনেক কথা বলবে, দিয়েছে, কারণ মানুষ তো বুঝতে পারছে সেই জন্য। এবং কি বললো, ছোটোবেলা থেকে যাতায়াত করছি, এ করছি, আমার এখন চেনা হয়ে গেছে, এই হয়ে গেছে, আমি এখন অনেক বড় হয়ে গেছি। ও মা, সবে এখন বড় হয়েছে। কোন দিক থেকে বড় হয়েছে? বয়সে না শারীরিক দিক থেকে না মানসিক দিক থেকে? তাহলে কোনো দিক থেকেই যে মেয়েটা বড় নয়, তাহলে তার কাছে বাচ্চাটাকে কি করে দেবে? সে তো বাচ্চা, তার বাচ্চাকে সে কি করে মানুষ করবে? সেই জন্যই তো বাচ্চা ফেলে এসেছিল না, টুকুস করে খেলতে খেলতে বাচ্চাটা হয়ে গিয়েছিল, তাই জন্য ও এখন বড় হয়েছে। এখন ওই জন্য হচ্ছে ও তোমার দায়িত্ব নিতে চায়, এখন ছেলেকে কাছে পেতে চায়, এখনও বড় হয়ে গেছে। মা গো, একটা পঁচিশ ছাব্বিশ বছরের মেয়ে, সে এখনও ভাবছে আমি বড় হয়েছি নাকি। মামার বাড়ি থেকে ঘুরে আসার পর বলছে আমি বড় হয়ে গেছি। কোন দিক থেকে? কুচুটে পণাতে, মিথ্যাচারিতায়, নোংরামিতে, পরকীয়াতে?
হ্যাঁ, এগুলোতেই বড় হয়েছে। বয়সটা তো অনেক দিন আগেই বড় হয়েছে। একটা পঁচিশ ছাব্বিশ বছরের মেয়ে, সে কত এই বয়সের মেয়েরা বাইরে গিয়ে বিদেশে থেকে চাকরি করে নিজে মানে কি বলবো দাঁড়িয়ে গেছে নিজের পায়ে, বাবা মায়ের থেকে দূরে থাকে। তারপরে এই বয়সে পঁচিশ ছাব্বিশ বছর বয়সটা এমন কিছু কম নয়। তাহলে আঠেরো বছরে বিয়ের বয়স নির্ধারণ হতো না। আঠেরো বছর সব দিক থেকে, সামাজিক দিক থেকে, একটা মেয়ের শারীরিক দিক থেকেও সে সব দিক থেকে বড় হয়, সেই জন্যই সেটাকে বিয়ের বয়স বলে। ডাক্তাররাও এবং সমাজেরও সেটা নিয়ম হয়েছে, আইনিভাবেও সেটা নিয়ম হয়েছে। তাহলে আঠেরো আর সাতে পঁচিশ এমনিই হয়ে গেছে, ওর তো পঁচিশেই আটকে আছে বয়স। মায়ের বিবাহবার্ষিকীর বয়স বাড়ে, বাট ওর জন্মের বয়স বাড়ে না, একই দিন। তো যাই হোক, পঁচিশও যদি হয়, সাত বছর আগেই ও বড় হয়ে গেছে, সেটা কেন ভুলে যাচ্ছে? তবে হ্যাঁ, এখন বড় হয়েছে ওই কুচুটে পনায়, নাটকে, ন্যাকামিতে, পরকীয়াতে, নোংরামিতে, এইগুলোতে বড় হয়েছে, এটাই হচ্ছে ব্যাপার। নাও, এর পিছনে তো বেশ লাগলাম, এবার দেখি ওর ভালোবাসার দিদি, যে দোগলা দিদি, চামচি দিদি, সে এসে আমাকে কেমন ধোয়ায় সেটা দেখবো। কেন ওয়ার্ন করেছে না আমাদেরকে যে ওর পিছনে যদি লাগো তোমাদেরকে ধুইয়ে দেবো। আমি দেখি এবার কেমন ধোয়, তারপরে ওকে ইস্ত্রিটা আমি করতে আসছি একদম গরমা গরম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।